বাংলাদেশের ইসলামী রাজনীতির অঙ্গনে আজ ঘটেছে একটি বড় এবং গুরুত্বপূর্ণ ঘটনা। একটি ঘটনা যা নিয়ে আলোচনা চলছে রাজনৈতিক মহল থেকে শুরু করে আলেম সমাজ এবং তরুণ প্রজন্ম পর্যন্ত। বাংলাদেশ জামায়াতে ইসলামীতে আনুষ্ঠানিকভাবে যোগদান করেছেন শাইখুল হাদিস আল্লামা মুফতি আলী হাসান উসামা। আজ শনিবার জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে দলটিতে যোগ দেন তিনি। এই বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ ইসলামী বাওয়া সেন্টারের চেয়ারম্যান মুফতি নুরুজ্জামান নোমানী। একটি ফেসবুক পোস্টে তিনি লেখেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন শাইখুল হাদিস আল্লামা মুফতি আলী হাসান উসামা ভাই। এই একটি ঘোষণাই যথেষ্ট ছিল বাংলাদেশের ইসলামী রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিতে, কারণ মুফতি আলী হাসান উসামা শুধু একজন আলেম নন, তিনি একজন চিন্তাশীল লেখক, একজন তুখোর বক্তা এবং তরুণ প্রজন্মের কাছে অত্যন্ত জনপ্রিয় এক বুদ্ধিবৃত্তিক মুখ। অনেকে তাকে বলছেন জেন জি প্রজন্মের পলিম্যাথ, যিনি ধর্ম, রাজনীতি, দর্শন এবং সমসাময়িক সমাজ ব্যবস্থাকে একসাথে বিশ্লেষণ করতে পারেন। এই যোগদানকে অনেকেই দেখছেন জামায়াতে ইসলামীর জন্য একটি বড় শক্তি হিসেবে, কারণ দীর্ঘদিন ধরেই জামায়াতের বিরুদ্ধে একটি অভিযোগ ছিল, তাদের নেতৃত্বে তরুণ ও আধুনিক চিন্তাশীল আলেমদের উপস্থিতি তুলনামূলক কম। মুফতি আলী হাসান উসামার যোগদানে এই শূন্যতা অনেকটাই পূরণ হবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এখন একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তিনি কি পারবেন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর শূন্যতা পূরণ করতে? সরাসরি হয়তো না, কারণ আল্লামা সাঈদী ছিলেন একটি যুগ, একটি ইতিহাস। তবে সময়ের বাস্তবতায় নতুন প্রজন্মের কাছে আদর্শিক রাজনীতির ভাষা পৌঁছে দিতে মুফতি আলী হাসান উসামা হতে পারেন একটি শক্তিশালী সেতুবন্ধন। Bangladesh Jamaat e ইসলামী শুরু থেকেই বলে আসছে, তারা ক্ষমতার রাজনীতি নয়, তারা ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি করে। একটির পর একটি আলেম ওলামার এই দলে যোগদান এই বক্তব্যকেই আরও শক্তিশালী করছে। আজকের বাংলাদেশে মানুষ ক্লান্ত পরিবারতন্ত্রে, মুখোশপাশী রাজনীতিতে, সুবিধাবাদী নেতৃত্বে। মানুষ খুঁজছে নৈতিকতা, খুঁজছে ত্যাগ, খুঁজছে আদর্শভিত্তিক রাজনীতি। এই জায়গাতেই জামায়াতে ইসলামী ধীরে ধীরে গ্রহণযোগ্যতা পাচ্ছে তরুণ সমাজ থেকে শুরু করে সাধারণ মানুষের কাছে। এই গ্রহণযোগ্যতা হঠাৎ করে আসেনি, এটা এসেছে শহীদদের রক্তের বিনিময়ে, দীর্ঘ ত্যাগ এবং কারাবরণের মধ্য দিয়ে। অনেকে বলছেন আগামী দিনের রাজনীতি হবে আদর্শ বনাম সুবিধাবাদের লড়াই, আর সেই লড়াইয়ে জামায়াতে ইসলামী এখন আর পিছিয়ে নেই। দর্শক, আপনারা কি মনে করেন, মুফতি আলী হাসান উসামার এ যোগদান বাংলাদেশের ইসলামী রাজনীতিতে নতুন দিগন্ত খুলবে কি? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।